Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান কথোপকথন প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে। আজকে আমরা এর নবম পর্ব নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আসবে আমি কোথায় একটি ফার্মেসি খুঁজে পেতে পারি, মানে আমি একটা ফার্মেসি খুঁজছি, এই জন্য আমি জিজ্ঞেস করলাম কাউকে আমি কোথায় একটি ফার্মেসি খুঁজে পেতে পারি। তো ইতালিয়ান কি হবে? Dove posso trovare una farmacia? Dove posso trovare una farmacia অর্থ আমি কোথায় একটি ফার্মেসি খুঁজে পেতে পারি। এখানে dove posso অর্থ আমি পারি, trovare খুঁজে পেতে, una একটি, ফার্মাচিয়া অর্থ ফার্মেসি। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Dove posso trovare una farmacia, আমি কোথায় একটি ফার্মেসি খুঁজে পেতে পারি। এরপরে আসবে এর উত্তরে বলা হলো চত্বরে একটি ফার্মেসি আছে, মানে এখন একটা চক্কর চত্বর আছে, ওই চত্বরে ওখানে একটা ফার্মেসি আছে। তো চত্বরে একটি ফার্মেসি আছে, এর ইতালিয়ান c'è una farmacia in piazza। এখানে চে আছে, উনা ফার্মাচিয়া একটি ফার্মেসি, ইন পিয়াজা অর্থ চত্বরে, ঠিক আছে। এরপরে আসবে আপনার বাবা কি কাজ করেন। আপনার বাবা কি কাজ করেন, এর ইতালিয়ান che lavoro fa tuo padre। Che lavoro fa tuo padre অর্থ আপনার বাবা কি কাজ করেন। এখানে che lavoro fa অর্থ কি কাজ করেন, tuo padre আপনার বাবা। তাহলে কে অর্থ কি, lavoro কাজ, ফা করা বোঝাচ্ছে, তুও আপনার, পাদ্রে অর্থ বাবা। পুরাটা কি দাঁড়াবে? Che lavoro fa tuo padre, আপনার বাবা কি কাজ করেন। এর উত্তরে বলা হলো আমার বাবা একজন কৃষক। ওকে, আমার বাবা কৃষি কাজ করেন আর কি। তো ডিরেক্ট না বলে বললাম কি আমার বাবা একজন কৃষক, তাহলে সে এটা বুঝে নেবে যে কি কাজ করে। তাহলে এটা ইতালিয়ান কি হবে? Mio padre è una fattoria। Mio padre è una fattoria অর্থ আমার বাবা একজন কৃষক। মিও মানে আমার, পাদ্রে মানে বাবা, এ এর অর্থ হয়, কিন্তু এটার উচ্চারণটা আমরা বাংলায় লিখে নিই অর্থটা। তাহলে উনা একজন, ফাত্তোরিয়া অর্থ কৃষক। তাহলে পুরাটা কি দাঁড়াবে? Mio padre è una fattoria অর্থ আমার বাবা একজন কৃষক। এরপরে আসবে আপনার পার্টি কখন। আমাদের একটা কারো পার্টি আছে, যে জিজ্ঞেস করলাম যে আপনার পার্টি কখন, কখন হবে। তো এই হলো ইতালিয়ান quando è la tua festa। Quando è la tua festa, tua হবে, আমি তুও বলে ফেলেছিলাম। তাহলে quando è la tua festa অর্থ আপনার পার্টি কখন। এখানে quando অর্থ কখন, la tua অর্থ আপনার, festa অর্থ পার্টি বুঝাবে এখানে। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Quando è la tua festa অর্থ আপনার পার্টি কখন? এর উত্তরে বলা হলো এটা পরের শনিবার, এই পার্টিটা পরের শনিবার। তাহলে এটা পরের শনিবার এর ইতালিয়ান e sabato prossimo, e sabato prossimo, e sabato prossimo অর্থ এটা পরের শনিবার। এই এখানে এটা বোঝাবে সাবাতো শনিবার, prossimo অর্থ পরের বা পরবর্তী, যেটাই বলি আমরা। ওকে, তাহলে পুরোটা কি হবে? এ সাবাতো প্রসিমো অর্থ এটা পরের শনিবার। এরপরে আসবে আপনি কি ম্যাচটি দেখেছেন, মানে খেলার খেলার কথা বলা হচ্ছে এখানে। আপনি কি খেলাটি দেখেছেন বা ম্যাচটি দেখেছেন? এটা Italian hai visto la partita, hai visto la partita অর্থ আপনি কি ম্যাচটি দেখেছেন। এখানে hai visto অর্থ আপনি কি দেখেছেন, আই আপনি, ভিস্তো দেখেছেন, লা পার্তিতা অর্থ খেলা বা ম্যাচ। ঠিক আছে, তাহলে পুরোটা কি দাঁড়াবে? Hai visto la partita, আপনি কি ম্যাচটি দেখেছেন? এর উত্তরে বলা হলো না, আমি এটা দেখিনি। না, আমি এটা দেখিনি, খেলার কথা বলা হচ্ছে। তাহলে এর ইতালিয়ান কি হবে? No, non l'ho vista, no, non l'ho vista অর্থ না, আমি এটা দেখিনি। এখানে ন অর্থ না, নন ল ভিস্তা অর্থ আমি দেখিনি। ওকে, ভিস্তা এখানে দেখিনি বোঝাচ্ছে, আর নন দেখি দেখা বোঝাচ্ছে, আর ননটার সাথে একসাথে কি হবে দেখিনি মানে না বোধ বোঝাচ্ছে। তাহলে পুরোটা কি দাঁড়াবে? ন নন ল ভিস্তা, না আমি এটা দেখিনি। এরপরে আসবে আপনি অবসর সময়ে কি করেন, আপনি অবসর সময়ে কি করেন? এর Italian che fai nel tempo libero, che fai nel tempo libero অর্থ আপনি অবসর সময়ে কি করেন। ওকে, কে ফাই অর্থ আপনি কি করেন, নেল টেম্পো অব সময়ে, লিবেরো অবসর, অর্থগুলো আমি বলছি। ওকে, তাহলে কে অর্থ কি বোঝাবে এখানে, ফাই করেন, নেল টেম্পো সময়, লিবেরো অবসর, তার পুরোটা কি দাঁড়াবে? Che fai nel tempo libero অর্থ আপনি অবসর সময়ে কি করেন। এর উত্তরে বলা হলো অবসর সময়ে আমি বই পড়ি, বা আমি অবসর সময়ে বই পড়ি। এটা Italian leggo libri nel tempo libero, leggo libri nel tempo libero অর্থ অবসর সময়ে আমি বই পড়ি। এখানে লেগ্গো অর্থ, লেগ্গো লিব্রি অর্থ বই পড়ি, লেগ্গো পড়া, লিব্রি বই, নেল টেম্পো লিবেরো অবসর সময়। ওকে, এরপর আসবে আজ আমরা কোথায় যাচ্ছি, আজ আমরা কোথায় যাচ্ছি? এর Italian dove andiamo oggi, dove andiamo oggi অর্থ আমরা আজ কোথায় যাচ্ছি। এখানে dove অর্থ কোথায়, andiamo আমরা যাচ্ছি, Oggi আজ। ওকে, তাহলে পুরোটা কি হবে? Dove andiamo oggi অর্থ আমরা আজ কোথায় যাচ্ছি। Dove কোথায়, andiamo আমরা যাচ্ছি, oggi আজ। এর উত্তরে বলা হলো আমরা পার্কে যাচ্ছি, আমরা পার্কে যাচ্ছি। এটার Italian andiamo al parco, andiamo al parco। Andiamo অর্থ আমরা যাচ্ছি, al parco পার্কে। ওকে, তাহলে andiamo al parco অর্থ আমরা পার্কে যাচ্ছি। এরপরে আসবে আপনি কি গতকাল মুভিটি দেখেছেন? একটা নির্দিষ্ট মুভি নিয়ে আলোচনা করছিলাম, তো আমি কি বললাম, আপনি কি গতকাল মুভিটি দেখেছেন? এটার Italian hai visto il film ieri, hai visto il film ieri অর্থ আপনি কি গতকাল মুভিটি দেখেছেন? এখানে আই অর্থ আপনি বোঝাচ্ছে, visto দেখেছেন, il film মুভিটি, ieri অর্থ গতকাল। তাহলে পুরোটা কি হবে? Hai visto il film ieri, আপনি কি গতকাল মুভিটি দেখেছেন? এর উত্তরে বলা হলো হ্যাঁ আমি দেখেছি। এটার Italian sì l'ho visto, sì l'ho visto অর্থ হ্যাঁ আমি দেখেছি। ওকে, এখানে সি অর্থ হ্যাঁ, ল ভিস্তো আমি দেখেছি, ভিস্তো অর্থ দেখা। তাহলে পুরোটা কি দাঁড়াবে? সি ল ভিস্তো, হ্যাঁ আমি দেখেছি। আপনারা কিন্তু এই ভিডিওটি দেখছেন কিন্তু অনেকে লাইক কমেন্ট করছেন না, আমার রিচও আসছে না, ঠিক আছে? আমি চাচ্ছি আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে আমার আমার আরও ভিডিও বানানোর আগ্রহ বাড়বে। তো আপনারা যদি চান আমি আরও ভিডিও বানাই, ঠিক আছে, আপনাদের জন্য, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তারপরে আসবে আপনার পরবর্তী ছুটি কখন? এর Italian quando è la tua prossima vacanza, quando è la tua prossima vacanza অর্থ আপনার পরবর্তী ছুটি কখন। ওকে, এখানে quando অর্থ কখন, la tua অর্থ আপনার, prossima অর্থ পরবর্তী, vacanza ছুটি। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Quando è la tua prossima vacanza, আপনার পরবর্তী ছুটি কখন? এর উত্তরে বলা হলো এটা ডিসেম্বরে, এটা ডিসেম্বরে। এর Italian è a dicembre, è a dicembre অর্থ এটা ডিসেম্বরে, মানে ছুটির কথা বলা হলো। ওকে, এটা ডিসেম্বরে, এ আ dicembre। এরপরে আসবে আমি কোথায় বই কিনতে পারি, মানে একটা বই খুঁজছি, কাউকে জিজ্ঞাসা করলাম আমি কোথায় বই কিনতে পারি। এর Italian dove posso comprare dei libri, dove posso comprare dei libri অর্থ আমি কোথায় বই কিনতে পারি। এখানে dove অর্থ কোথায়, posso আমি পারি, comprare কিনতে, dei libri বই। ওকে, তারপর কি দাঁড়াবে? Dove posso comprare dei libri, আমি কোথায় বই কিনতে পারি। এর উত্তরে বলা হলো বইয়ের দোকানে যেতে পারেন, বইয়ের দোকানে যেতে পারেন। এর Italian puoi andare in libreria, puoi andare in libreria অর্থ বইয়ের দোকানে যেতে পারেন। Puoi অর্থ আপনি পারেন, andare যেতে, in libreria বইয়ের দোকানে।
ঠিক আছে, পুরোটা কি হবে? বইয়ের দোকানে যেতে পারেন অথবা আপনি বইয়ের দোকানে যেতে পারেন। এরপরে আসবে আপনার সময়সীমা কখন। আপনার সময়সীমা কখন, যে কোনো কাজে প্রয়োজন হতে পারে যে আপনার কতক্ষণ আছেন বা আপনি আপনার সময়সীমা কখন, এভাবে আর কি বলি আমরা বাংলা। তাহলে এটার ইতালিয়ান কি হবে? Quando è la tua scadenza। Quando è la tua scadenza অর্থ আপনার সময়সীমা কখন বা আপনার সময় শেষ কখন, এটাই বোঝাচ্ছে। তাহলে quando অর্থ এখানে কখন, la tua অর্থ আপনার, scadenza অর্থ সময়সীমা বা সময় শেষ কখন, ঠিক আছে। এরপর এর উত্তরে বলা হলো কি এটা আগামীকাল, মানে এই যে সময়সীমা বললো এটা আগামীকাল, এর ডেডলাইন, ইংরেজিতে আমরা যেটা বলি ডেডলাইন, ঠিক আছে। এটা আগামীকাল, এটা ইতালিয়ান কি হবে? এ দোমানি। এ দোমানি অর্থ এটা আগামীকাল, এই সময়সীমাটার কথা বলা হচ্ছে, মানে ডেডলাইনটার কথা। তাহলে এ অর্থ এখানে এটা বোঝাবে আর দোমানি আগামীকাল। ওকে, তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কথোপকথন প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে, যাতে করে আমরা সহজেই মনে রাখতে পারি। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা ম্যাক্সিমাম ভিডিও দেখেন কিন্তু একটি লাইক দিলে আমার জন্য উপকার হয়, অন্য মানুষও দেখার সুযোগ পায়। শেয়ারের সাথে শেয়ারও করে দেবেন।